Like done, thank you like করার জন্য। চারজন আছো টপে, পাঁচজন ছজন কমেন্ট করছো, টপ সে তিনেই দাঁড়িয়ে আছে। বৌদি আছে, সবাই আছে, চারজন আছে। সবাইকে শুভ সন্ধ্যা, তোমাকে শুভ সন্ধ্যা, অনেক অনেক ভালোবাসা। গোপাল দাদা এসছে, গোপাল দাদা শুভ সন্ধ্যা। হাই দাদা, আমার এলবিতে সোমবার প্লিজ এসো। ঠিক আছে যাবো। চাপিয়ে দিদি ভাই বলে ভালোবাসা দিচ্ছে লক্ষ্মী দিদি। গোপাল দাদা তেরো নম্বর লাইক ডান দিয়ে দিয়েছে। গোপাল দাদা অনেক অনেক ভালোবাসা, শুভ সন্ধ্যা। গোপাল দাদা আছে, গোপাল দাদাকে ভালোবাসা দিচ্ছে আমাদের লক্ষ্মী দিদি। বৌদি আছে, লক্ষ্মী দিদিকে ভালোবাসা দিচ্ছে পাপিয়া দিদি। শুভ সন্ধ্যা ভাই সবাইকে। হ্যাঁ গোপাল দাদা ভালোবাসা দিচ্ছে গোপাল দাদাকে পাপিয়া দিদি। বৌদি আছে। দাদা আমি সোমবার দিন নাইট করব, আর দিন দিনের বেলায় একটার সময় লাইভ করবো। ও ঠিক আছে। পেপে সুন্দরীকে ভালোবাসা দিচ্ছে আমাদের গোপাল দাদা। পিঙ্কি দিদি, পিঙ্কি বোন বলছে ঠিক আছে পিঙ্কি বোন, কোনো চাপ নেই। পাপিয়া দিদি আছে। আমি সোমবার এলবি নাইট করি। ও তুমিও সোমবার করো, বেশ বেশ ঠিক আছে। সবাই আছে, সবাই আছে। আলু দিদি বলছে আমি সোমবার নাইট করি। ও সবাই আছে। আজকে পাপ এলবিতে আছি, আজকে পাপিয়া দি এলবিতে এসছি। পাপিয়া দিদি এলবিতে এসেছিল। পেপে সুন্দরী এখন কাকে রকেট দিয়ে ওড়াবে? গোপাল দাদা তুমি যখন কারো লাইভে ঢুকো তখন কি তোমার সে হাই বলে কোনো অপশন আসে? দেখো টপ আছে, রকেট দিয়ে ওড়াইছে গো, রকেট ছাড়ছে, টপ হচ্ছে না আমার, ওই জন্য রাগ দিচ্ছে। আমি দশটার সময় পাপিয়া দি এলবিতে যাব। পাপিয়া মানে কোন পাপিয়া দিদি? ভাবছি সবাইকে উড়িয়ে দেবো। কোন পাপিয়া দিদি গো? ও ওই পাপি দিদি নাই, হ্যাঁ বুঝে নিয়েছি, হ্যাঁ পাপি দিদি নাই, হ্যাঁ পাপিয়া কিচেন বলো না, এমন ওই পাপিয়া কিচেন, ঠিক আছে। পাপিয়া কিচেন দশটা লাইভে চলে যাবে, চাপ নেই। পাপিয়া দিদি নাইট আছে তো আজকে, হ্যাঁ জানি গো, আছে সবাই আছে। হ্যাঁ আমার হাই ডার্লিং বলে, হাই ডার্লিং বলে লেখা পরে, হ্যাঁ আসে মাঝে মাঝে আসে, আছে আছে সবাই আছে, পাপিয়া দিদি আছে, সবাই আছে, সবাই কমেন্ট করছে। টপ কেন আমার এক দেখা যায়। দাদা তুমি কতক্ষণ থাকবে ভাই? আমি আছি রাত্রে সেই এগারো পর্যন্ত। গুলু গুলু বলে ভালোবাসা দিচ্ছে গোপাল দাদা। তোমার এলবিতে তোমার এলবিতে বৌদিদের কি বুঝলো না। বুধবার দিন যাব, তোমার এলবিতে বুধবার দিন যাবো। ঠিক আছে, ঠিক আছে। লক্ষ্মী দিদিকে ভালোবাসা দিচ্ছে গোপাল দাদা। সবাই আছে, সবাই আছে, সবাই আছে, গোপাল দাদা আছে, সবাই আছে। টপ হয়ে যাচ্ছে জিরো, নেটওয়ার্কের জন্য হচ্ছে। গোপাল দাদাকে ভালোবাসে গোপাল দাদা, পিঙ্কি বাবা বলছে গোপাল দাদাকে বন্ধু না থাকলে করে নেবে। গোপাল দাদা এটা সাপোর্ট আইডি গো। চোদ্দো নম্বর লাইক হয়ে গেল, কে এসছে? গোপাল দাদা কেমন আছো বলছে পিঙ্কি। গুলু গুলু আজকে কেমন দিলাম একজনকে, কেন একে দিলে? গুলু গুলু আজকে কেমন দিলাম একজনকে, কাকে বলছো বুঝতে পারলো না। আলো দিদি আছে, পাপে দিদি আছে। টপ কেন হয়ে যাচ্ছে আমার, ভালো আছো? ভালো গো, তাই বলছি। এই তো দিদি এসছে আমাদের। ঠিক আছে দিদি, বিন্দু দিদি এসছে আমাদের, বিন্দু দিদি। হ্যাঁ আজকে গোপাল দা এসেছিলেন আমার লাইব্রেরিতে। ও আমার দেওয়া হয়নি, দাও টাটা, বেরিয়ে যাবো। ঠিক আছে বৌদি, টাটা, গুড নাইট, ভালো থাকবে। পিঙ্কি দিদি আছে, পিঙ্কি দিদি আছে, পিঙ্কি দিদি আছে। বলছে ও ছেলেটা কালকে আমার আবার আসবে চব্বিশ ঘন্টা পরে, তাই? কার কার এলবিতে গো দাদা? এ মানে ইয়ের এলবিতে গুলু গুলু মানে আমাদের মৌসুমি দিদি। হ্যাঁ হ্যাঁ মৌসুমি দিদি, মৌসুমি দিদি লাইভে মানে আমি বুঝে নিয়েছি। পাপে দিদি আছে, পাপে দিদি আছে, সবাই আছে।